আসসালামু আলাইকুম, আমি Mohammad Jalal Uddin, fitness with Jalal. আমরা ডক্টর জাহাঙ্গীর কবির স্যারকে ফলো করার চেষ্টা করি, তাতেই দেখছি অনেকের অনেক উপকার হচ্ছে। তো আজকে ছোট্ট একটা বিষয় নিয়ে আলোচনা করব, আর বিষয়টা যদি ভালো লাগে তাহলে একটু শেয়ার দিয়ে দিন যেন আরেকজনের উপকার হয়। আর যেই কথাগুলো বলবো কোনো ডক্টরি জ্ঞান না, ডক্টরি বিদ্যা না, আপনার আল্লাহ যে জ্ঞান দিয়েছে সাধারণ জ্ঞান, এইটা দিয়ে আপনি বিচার করবেন যে আমার কথাটা ঠিক না ভুল। যদি ভুল হয় শেয়ার দিবেন না, আর যদি মনে করেন যে কারো কোনো উপকার হলে শেয়ার দেবেন। আচ্ছা আসেন, অ্যালার্জি। অ্যালার্জিটা অনুভূত করি আমরা কোন জায়গায়, নিজে বুঝি যে কোন জায়গায়, কীভাবে বুঝি যে অ্যালার্জি হয়। আমরা সাধারণত স্কিনে এই চুলকানি বুঝি, কারো খোসপাসরা বের হয়, কারো চুলকানি বের হয়, মানে বিভিন্নভাবে আর অ্যালার্জি বুঝি। কারো চোখ চুলকায়, মানে কারো হাঁচি হয়, মানে এভরিথিং বিষয়, মানে ওই বিষয়গুলো এখন বলতে মানে মানে মনে হচ্ছে না যে কত ভ্যারাইটিসভাবে আমরা অ্যালার্জি অনুভব করি। আর অ্যালার্জির শেষে গিয়ে কী হয়, আপনার শ্বাসকষ্ট হয়। তারপরে শ্বাসকষ্ট থেকে আপনার ওই ইনহেলার টানা লাগে, আর কত কী করা লাগে, মানে অ্যালার্জি ভালো না করে আপনার ফুসফুস নষ্ট হয়ে যাবে। বহু কারণ আছে, ওগুলিতে যাচ্ছে না। এখন অ্যালার্জি আমরা এইভাবে অনুভূত করি, আর মনে করি কি যে আমার স্কিনে অ্যালার্জি হয়েছে, এখানে স্কিনের আমি চিকিৎসা করি। আসলে কি স্কিনে অ্যালার্জি হয়? মূল অ্যালার্জি আসে আপনার পেট থেকে। এই পেটটা যখন নষ্ট হবে আপনার শরীরটাও নষ্ট হয়ে যাবে। তো পেট থেকে কীভাবে আপনার বডিতে অ্যালার্জি আসে এটা একটু খেয়াল করেন। যখন আমরা কোনো খাবার খাই, যেখানে বিশেষ কিছু খাবার আছে যেগুলো খাওয়ার সাথে সাথে আপনার অ্যালার্জি রিয়াক্ট করে, তো এই খাবারগুলো প্রথমে আপনি বন্ধ করবেন। আর কারও রিয়াক্ট করে না, যাদের অ্যালার্জি আছে তাদের রিয়াক্ট করে। যে বিশেষ কিছু খাবার, কচু জাতীয় খাবার, ইলিশ মাছ, চিংড়ি মাছ, এগুলা খেলে অ্যালার্জি হয়, মানে শ্বাসকষ্ট হয়, বহু কিছু হয়। তো এই খাবার আপনার সমস্যা করে, আরেকজনের সমস্যা করে না কেন? তার মানে আপনার এই ইনার লাইনটা নষ্ট হয়ে আছে, মানে পেট পর্যন্ত নষ্ট হয়ে আছে। কীভাবে নষ্ট হয়েছে সাধারণ আপনি চিন্তা করবেন। খাবার নিয়ে কথা বলি বেশি। যখনই কেমিক্যালযুক্ত খাবার খাবেন, প্রসেস ফুড খাবেন, আপনার পেট এটা তো চিনে না। আপনার ন্যাচারাল বডি, আল্লাহ প্রদত্ত বডি, এটা কেমিক্যাল ভিতরে ঢুকাবেন আর ওটা নিবে, অত সহজে নিবে না। কেমিক্যাল যখন আপনার বডিতে ঢুকাবেন তখন আপনার বডি ওইটাকে শত্রু মনে করে তার সাথে ফাইট করবে। পেট এইভাবে ধীরে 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 আপনি নষ্ট করছেন কেমিক্যালযুক্ত খাবার খায়া, ফার্মের খাবার খায়া, প্রসেস ফুড খায়া, যত রকমের প্রসেস ফুড, এখন প্রসেস ফুডের নাম নিচ্ছেন, এগুলো খাইছেন, আপনার পেটের পরিবেশ নষ্ট হয়েছে। আচ্ছা, তারপরে কি রাত জাগি, রাত জাগলে একটা হরমোন আসে বডিতে, যেই হরমোন আপনার বডিকে ধ্বংস করে। পেটটা কি বডির বাইরে? ওটাও বডির ভিতরে, পেটটাকে নষ্ট করছে। আর যদি টেনশন করেন আর কোনো চাপে থাকেন, দুইটা কথা, টেনশন আপনি করতেছেন আর কোনো বিষয় নিয়ে একটা অত্যাধিক চাপে আছেন, তাও বডি আপনার টক্সিন তৈরি করবে, টক্সিসিটি করবে, হরমোন, এমন একটা হরমোন আসবে যেটাতে আপনার শরীর ক্ষতি করবে। এই যে এই বিষয়গুলো নিয়ে, আর রাত জাগলে তো শেষ, রাত জাগলে তো শেষ, এগুলাতে আপনার পেটের পরিবেশ নষ্ট করে। তারপরে আরও আসি, থামেন, যারা ফোন টানেন এখন, ফোন টানলে যে কী যে ক্ষতি হয়, এই যে কী কারণে অ্যালার্জি কথা বলে, এটা বয়স কুটুক্কা, মানে এইগুলা জন্যই আপনার মোটামুটি অ্যালার্জি গ্রো করে। শেষ। এগুলা করার পরে কেন আপনার অ্যালার্জি হবে? আরও আছে, যখন কোনো সমস্যা হয় দৌড় দিয়ে আমরা গ্যাসের ওষুধ খাই, দৌড় দিয়ে গ্যাসের ওষুধ খাই। গ্যাসের ওষুধ কী করে? গ্যাসের অ্যাসিড সিক্রেশনটা বন্ধ করে দেয়। মানে আপনার যে ন্যাচারাল এনভায়রনমেন্ট, আমার যখন কোনো খাবার খাবো তখন বডি হচ্ছে হাইড্রোক্লোরিক অ্যাসিড উৎপন্ন করে ওই খাবারের সাথে যেই জীবাণুগুলো আছে ওই জীবাণুগুলোকে মেরে ফেলবে এবং ওই খাবারটাকে হজম করতে সহযোগিতা করবে। আর আমি আপনি গ্যাসের ওষুধ খায়া পিপিআই, প্রোটন পাম্প ইনহিবিটর খাইয়া ইনহিবিট করে দিই কি হাইড্রোক্লোরিক অ্যাসিডকে আসতে দিই না। তখন খাবারের সাথে যেই জীবাণুগুলো আমার বডিতে ঢুকে এই জীবাণুগুলো মারবে কোন অ্যাসিড? জীবাণুগুলো তাজা থেকে যায়। তখন ওই জীবাণু কী করে? দৌড় দিয়ে আপনার রক্তে আসে। কীভাবে আসবে? পেটে তো ব্লাডার আছে, ব্লাডারের মধ্যে খাবার দিই, কেন আসবে? এই যে বললাম এইভাবে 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 রাত জেগে খারাপ খাবার খায়া খারাপ চিন্তা করে আমার ব্লাডারে মানে স্টোমাকে লিকি গার্ড হয়েছে, মানে লিক হয়েছে, মানে ফুটা হয়েছে। ফুটা হলে কেউ বাঁচবেন না, আমিও বাঁচবেন না, আপনিও বাঁচবেন না। কিন্তু কেমন ফুটা? ওই যে টায়ারে চোরা লিক থাকে স্যার, জীবনেও খুঁজে পাওয়া যায় না যে এই লিক কোত্থেকে, মানে বাতাস কীভাবে বাড়া যাচ্ছে। আপনার স্টোমাকে সেম ওই রকমই ফুটা হয়, লিকি গার্ড হয়, ওই দিক দিয়ে জীবাণুটা দৌড় দিয়ে আপনার রক্তে চলে যায়। কি জন্য দৌড় দিয়ে যাবে? ওই ফুটা আছে, তারপরে আপনার পেটে হাইড্রোক্লোরিক অ্যাসিড নাই, অ্যাসিড সিক্রেশন বন্ধ করেছেন গ্যাসের ওষুধ খায়া, তাই দৌড় দিয়ে ওইদিকে চলে যায়। আর আপনি চুলকানি শুরু করেন, গা হাত পা চুলকায়, আর দৌড় দিয়ে আবার ওষুধ খান, কিন্তু পেট ভালো করেন তাহলে আপনার চুলকানি চলে যাবে। আচ্ছা, এগুলা মোটামুটি কারণ, এর বাইরে আরও কারণ আছে যা এখন আমার মনে হচ্ছে না। এখন এটা ঠিক করবেন কি করে? পেট ঠিক করতে হবে তো এখন, পেট ঠিক করতে হবে। তাহলে এই ফুটা আগে বন্ধ করতে হবে স্যার। ফুটা বন্ধ করলে কি করতে হবে? ওই দিক থেকে আসেন, প্রথম প্রসেস ফুড আপনাকে বন্ধ করতে হবে, রাত জাগা বন্ধ করতে হবে, টেনশন করা বন্ধ করতে হবে, আর আপনার ওই কি আরও যে ফোন টানা, রাত্রে ফোন টানা বন্ধ করতে হবে। আর ভিটামিন ডি এর কথা বারবার বলি, আমার আমেরিকান বন্ধু আরফানের ভিডিওগুলো আমি শেয়ার দিই, ওর ভিটামিন ডি নিয়ে ওই এমনি এমন করে ভিটামিন ডি ছাড়া আপনি কিছু করে কোনো জায়গায় রিকভার করতে পারবেন না। যার কারণে আমার বন্ধু আরফান ভিটামিন ডি নিয়ে এত কথা বলে, আমি ওই ভিটামিন ডি এর কথা বলি। ভিটামিন ডি লেভেল ঠিক রাখতে হবে। এবার আসেন কিছু সাপ্লিমেন্টের কথা, যা দিয়ে আপনার একটু ঠিক করবেন। সমস্ত বডিতে আবর্জনায় ভরে আছে, বডিকে ডিটক্স করতে হবে। ডিটক্স প্রোগ্রামের অনেক ভিডিও আছে ডক্টর জাহাঙ্গীর কবির স্যারের, বডিটাকে ডিটক্স করে পরিষ্কার করতে হবে। ফুটাগুলো বন্ধ করবেন কি দিয়ে? নাম্বার 1 সলিউশন স্যার, টায়ারের ফুটা বন্ধ করে সলিউশন দিয়ে, তাই না?
সাপ্লিমেন্ট সাথে ফাস্টিং।
এটা হচ্ছে কোকোনাট অয়েল, এমসিটি অয়েল। এটা আপনার এদিক দিয়ে ঢোকাইতে হবে এমটি স্টোমাকে, যায় ওই ফুটাতে ডাইরেক্ট ঢুকবে, তা সলিউশনের মতো বন্ধ করতে হবে। এমটি স্টোমাকে যদি কোকোনাট অয়েল, এমসিটি অয়েল ঢুকাইতে পারেন তাহলে আপনার ওই লিকি গার্ডটা মানে ফুটাটা বন্ধ হবে। আর স্যার বলেই দিয়েছেন ফাস্টিং না করলে পৃথিবীতে কোনো রোগ থেকে উঠতে পারবেন না। ফাস্টিং করতে হবে। ফাস্টিং চলাকালীন অবস্থায় কী খাওয়া যাবে কি খাওয়া যাবে না, এই ভিডিও আমার দেওয়া আছে, আবার করবো ইনশাল্লাহ। ফাস্টিং করতে হবে, আর ওই যে আজে বাজে চিন্তা বাদ দিতে হবে, আপনাকে ভালো জায়গায় আসতে হবে, ভিটামিন ডি বাড়াইতে হবে। আর সবচেয়ে ভালো যে এই সাপ্লিমেন্টটা আমি উপকার পেয়েছি, স্পিরুলিনা পাউডার, এটা হচ্ছে সামুদ্রিক একটা শৈবাল, বডির হেভি মেটালগুলো বের করে দেয়। এই অ্যালার্জি, যত অ্যালার্জি আছে আমি দেখেছি স্পিরুলিনা পাউডার খাইলে খুব ভালো একটা বেনিফিট পাওয়া যায়। টারমারিক ইমিউন বুস্টার, ওটা হলুদের চা, হলুদ হচ্ছে অ্যান্টি ইনফ্ল্যামেটরি ফুড। আর হলুদের মধ্যে গোলমরিচের গুঁড়া থাকে, কারকিউমিন হলুদের যে উপাদানটা, এগুলো আপনার বডিতে যত আবর্জনা আছে, আপনার যত শ্বাসকষ্ট হয়েছে, সবগুলো চলে যাবে। কি বললাম? MCT oil, coconut oil, spirulina powder, আর একটা কি বললাম স্যার? আচ্ছা, এগুলো এখনও মনে হচ্ছে না। আর সবচেয়ে বড় কথা, এই পেটটা ঠিক করতে হলে কফি এনামা করতে হয়। কফি এনামা না করলে আপনার পেট ঠিক হবে না। কফি এনামার বিস্তারিত আমার একটা ভিডিও আছে, এগুলো করবেন। ও ফাস্টিংয়ের কথা বলছিলাম স্যার, লম্বা ফাস্টিং করতে হবে, আপনার পেটটাকে সময় দিতে হবে, নিজে নিজে হিলিং হয়। এর বাইরে যদি কারো কিছু জানার থাকে কমেন্টে বলে দেবেন, যেন আরেকজনের উপকার হয়। আর ভিডিও যদি কোনো রকম শেয়ার ভালো লাগে শেয়ার দেবেন। আর একটা কথা, এই কথা কোনো ডাক্তারের জ্ঞান দিয়ে বিচার করবেন না, আপনার সাধারণ জ্ঞান দিয়ে বিচার করেন যে এইগুলা করে পেট নষ্ট হয়েছে, আবার এগুলা করলে ভালো হবে। তো সবাইকে ধন্যবাদ, আসসালামু আলাইকুম।